ফেসবুকে যখন দেখছিলাম যে কারা কারা নিয়েছেন ইত্যাদি, তো তোমার ওখানেই মনে হয় দেখেছিলাম।
আমি হ্যাঁ, ওটা
হ্যাঁ,
চা আসি দাদা, ও দাদা তাকে দে খাই।
আমি মেদিনীপুর স্টেশন থেকে নিয়েছিলাম এবং আপনার হাত থেকে নিয়েছিলাম, তারপর সেটা ফেসবুকে আপলোড করি।
ও হ্যাঁ, ফেসবুকে আপলোড করেছিলাম।
চা আসি
তো আমরা শুনে নেবো নির্মলেন্দু থেকে কিছু কথা।
অল্প।
নমস্কার। এইরকম একটা আনন্দসংস্কৃতি শ্রোতা সম্মেলনে নিজেদেরকে উপস্থাপন করতে পেরে সত্যি গর্বিত, এবং সেটা সম্ভব হয়েছে একমাত্র সৌমিত্রদার হাত ধরে।
থাক থাক থাক।
উপস্থিত যারা রয়েছেন সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি দু চার কথা বলছি। রেডিওটা সত্যিকারের সকলেরই দেখা যাচ্ছে যে ছোটোবেলা থেকে শুরু, আমারও তার ব্যতিক্রম নয়। আমি যখন ক্লাস 10-এ বা 9-এ পড়ি সেই মুহূর্তে খবরাখবর শুনতাম বা ছোটোবেলায় ওই নাটকগুলো শুনতাম, ভালো লাগতো। তারপর 11-12-এ হোস্টেলে চলে যাই, কুলটিকরি হোস্টেলে পড়াশোনা করি, সঙ্গে পীযূষের সঙ্গে দেখা আলাপ, পীযূষের সাথে সৌতিকের সাথে পরিচয় হলো, সেইখান থেকে সৌমিত্রদার সাথে আলাপ আলোচনা হলো। তো সৌমিত্রদার সাথে সেইভাবে মানে ফেস টু ফেস দেখা হয়নি কোনোদিন, খুব না, এর আগে মেদিনীপুরে দেখা হয়েছিল স্টেশনে, ওই দূরসংকেত পত্রিকাটা দিতে এসেছিলেন, ওটাই ফার্স্ট আলাপ, তারপর আজকে সেকেন্ড।
আজকে কি প্রথম না ওই সেই ওই
আর তারপর থেকে শোনার সময় মনে হতো যে মানে রেডিওতে সকলের কথা শোনা যায়, এটা খুব দারুণ একটা জিনিস যে শোনা যাচ্ছে। সেইখান থেকে আমার একটা আগ্রহ জাগলো যে রেডিওতে তো সবাই মানে শুনতে পায়, তাহলে বলেটা কে? কেউ না কেউ তো বলে, সেটা কীভাবে সম্ভব? তো সেইটা জানার একটা আগ্রহ জাগলো। তো সেই মুহূর্তে আমি যখন দূরসংকেত পত্রিকাটা পেলাম, সেখানে দেখতে পেলাম যে হ্যাম বলে একটা কথা রয়েছে, যার থ্রু দিয়ে মানুষ রেডিওতে কথা বলতে পারে। তো রেডিওতে কথা বলার যে ব্যাপারটা, সেটা দূরসংকেত থেকে পেলাম এবং তারপর যোগাযোগ করলাম দাদার সাথে, কিন্তু সেইভাবে আমি কমিউনিকেট করতে পারিনি সেই মুহূর্তে। আর পড়াশোনারও একটু প্রেশার পড়লো, সেই জন্য একটু ডিস্টার্ব হয়ে গেলাম। পরবর্তী ক্ষেত্রে যখন আমার কলেজ কমপ্লিট হলো, ঠিক তার সেই মুহূর্তে মনে হলো যে না, এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করা যেতে পারে। তখন আমি নেটে সার্চ করলাম যে কোথায় কোথায় কী সব আছে যে এগুলো করা যায়। তখন ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের নামটা প্রথমে আমার কাছে এসছে। তো সেখানে আমি অমরেশ নাগ বিশ্বাসের সাথে যোগাযোগ করি। উনি আমাকে সঠিক গাইড দিয়ে মানে আসতে বলেন ক্লাবে। সেই মুহূর্তে তখন ঝাড়গ্রাম থেকে কলকাতা আসি এবং খুব অল্প সময়ের জন্য সেখানে আমি প্রেজেন্ট থাকতে পেরেছিলাম। একটা সেমিনার হয়েছিল ওদের একটা হলে, তো সেখানে স্কাউটের ছেলেরা ছিল এবং আরও হ্যাম বন্ধুরা ছিল, তাদের কাছে টোটালি আমি অনভিজ্ঞ ছিলাম। তো পরবর্তী ক্ষেত্রে যখন তাদের যে মানে স্কাউটের যে একটা ডিসিপ্লিন, তাদের হ্যাঁ, হ্যাম বন্ধুদের যে একটা ডিসিপ্লিন, সেই হলের মধ্যে যে একটা আলাদা আলাদা একটা এনভায়রনমেন্ট ছিল, খুব ডিসিপ্লিন একটা এনভায়রনমেন্ট, তো সেইখানে আমাকে খুবই মানে আকৃষ্ট করেছিল। সেই মুহূর্তে আমি ডিসাইড নিলাম, যে ডিসিশন নিলাম, মানে এতদিন রেডিও শুনতাম, আজকে কিছু বলার জন্য রেডিওটা আমার খুব প্রয়োজন। তারপর থেকে ক্লাবের রিঙ্কু ম্যাডামের সাথে যোগাযোগ করা হয় এবং কন্টিনিউ সেখানে আমি ক্লাস করি। এবং সেখানে পশুপতি মণ্ডল VU3 ODQ বলে একজন আছেন, ওনার তত্ত্বাবধানে ক্লাস শুরু হয় এবং তারপর লাইসেন্স পাই এবং আমার কল সাইন হয় VU3 India Quebec whisky.
India.
তো সেই সূত্রে হ্যাম রেডিওর সূত্রে আজকে আমি গঙ্গাসাগর গিয়েছি, অনেকবার আমি সেখানে ডিউটি করেছি এবং সবথেকে আশ্চর্যজনক যে কিছু দুস্থ মানুষদেরকে তাদের বাড়িতে ফিরিয়ে দেওয়ার একটা কাজ, সেটা হ্যাম রেডিওর মাধ্যমেই সম্ভব হয় বলে আমি মনে করি। আমাদের Ambarish Nag Biswas VU2 Juliet Fox Alpha, উনি বারবার বলেন যে হ্যাম মিন্স হাইম্যান অ্যালমি মুরে, যে তিনজন সায়েন্টিস্ট এটাকে উদ্ভাবন করেছিলেন। হ্যাম মানে আমরা সবাই হাইম্যান অ্যালমি মুরে এই নামগুলো জানি, কিন্তু জেএফের কথাতে হেল্প অলওয়েজ ম্যানকাইন্ড। বিজ্ঞান যদি মানুষের সেবাতেই না লাগে, সেই বিজ্ঞানকে নর্দমাতে ফেলে দেওয়া উচিত। সেই জন্য আজকে আমরা যথাসাধ্য চেষ্টা করছি মানুষের জন্য কাজ করার, মানুষের হয়ে কাজ করার। অনেকেই বললেন যে ডিজাস্টারের সময় হ্যাম খুব কাজ করে। সত্যি হ্যাম যদি না থাকতো, কমিউনিকেট যে জিনিসটা, মানে বিপর্যয়ের পরবর্তী যে মুহূর্তটা মানুষ কিভাবে রয়েছে, কিভাবে হেল্প পাবে সরকারের কাছ থেকে, সেই খবরাখবরগুলো জানানোর জন্য যে সেকেন্ড লাইন অফ কমিউনিকেশন, সেটা হচ্ছে ওয়্যারলেস রেডিও কমিউনিকেশন। এবং সেটা সরকারি বিভিন্ন দপ্তরে রয়েছে, কিন্তু সেগুলো থাকা না থাকা প্রায় সমান। সেক্ষেত্রে হ্যাম রেডিওর বিভিন্ন সংগঠনের যে মেম্বারগুলো রয়েছে, তারা কিন্তু নিজেরা কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে, শুধু ডিজাস্টার বলে নয়, মেলা তো কোনো ডিজাস্টার নয়, মেলার সময়ও কাজ করি, ডিজাস্টারের সময়ও কাজ করি, এবং বিভিন্ন সময় সারা বছর ধরে। যেমন গত 2 বছর আগে বাংলাদেশের একটা মহিলা ঝাড়গ্রাম হসপিটালে অ্যাডমিশন ছিলেন প্রায় 6 মাস। ওনাকে কোনোভাবে ট্রেস আউট করা যায়নি। পরবর্তী ক্ষেত্রে রিপোর্টারদের থ্রু দিয়ে যখন খবর পাওয়া যায় যে উনি বাংলাতে একটু স্বাবলম্বীভাবে কথা বলছেন, বসতেও পারছেন না মহিলা, সেই মুহূর্তে ওনাকে কোনো রকমভাবে ট্রেস করা যাচ্ছে না যে কোথায় বাড়ি, আননোন পেশেন্ট হিসেবে অ্যাডমিশন ছিলেন এবং 6 মাস ধরে একটা গভর্নমেন্ট হসপিটালের বেড অকুপাই করে আছেন। বাড়ির লোকের কোনো সন্ধান পাওয়া যায়নি। তো খবর কাগজে বেরায় যে এরকম একটা মহিলা হসপিটালে অ্যাডমিশন আছেন। তো সেক্ষেত্রে আমাদের ঝাড়গ্রামের আরেকজন মেম্বার রয়েছেন, সুজাতা ভট্টাচার্য বলেন একজন ম্যাডাম, উনি খবর পান, উনিও হ্যাম মেম্বার।
তো সেই তো সূত্র ধরে হসপিটাল সুপারের সাথে কথা বলে, ওনার সাথে ডিরেক্ট জেএফের সাথে কথা বলে, মানে 4 ঘন্টার মধ্যে ওনার বাংলাদেশে যে বাড়ি, সেই বাড়ির সন্ধান পাওয়া যায় এবং বাড়ির লোকের সাথে কথা বলে ভিডিও কনফারেন্সে সেটা আমরা কনফার্ম করি এবং পরবর্তী 15 দিনের মধ্যে এডিএমজি স্যার পীযূষ কান্তি গোস্বামীর সহায়তায় আমরা ওনাকে বাড়ি পৌঁছে দেওয়ার মানে সচেষ্ট হই এবং সেটা টোটালি সরকারি খরচে, আমাদেরকে এক পয়সা খরচ করতে হয়নি। বাংলাদেশ থেকে যে বন্ধু এসেছিলেন, ওই মহিলার কাকাতো ভাই, ওনার থ্রু দিয়ে বাংলাদেশে পাঠানো সম্ভব হয়েছে। সেখানে গভর্নমেন্ট থেকে ডিএম অফিসের দুজন অফিসার ছিলেন, ফোর্স ছিলেন এবং অ্যাম্বুলেন্স করে ওনাকে বাড়িতে পাঠানো হলো। তো এই যে বিভিন্নভাবে হ্যাম রেডিওর সহায়তায় একজন দুস্থ মানুষ তার নিজের পরিজনদের পাশে ফিরে যেতে পারলো, এটা আমাদের জন্য, সকলের জন্য একটা সত্যি শুভ দিন, শুভ সূচনা হলো। এইভাবে আমরা আরও মানুষের উপকার করে যাব। এবং হ্যাম রেডিও বলতে আজকের দিনে যেগুলো বোঝায় যে মানুষ কেন হ্যাম রেডিও করবে, হ্যাম রেডিওটা মানুষ শুধুমাত্র যে কমিউনিকেশনের জন্য সেটা নয়, মানুষকে সাহায্য করুন এবং যারা নতুন নতুন কম বয়সী ছেলে আসছে, তাদেরকে, ছেলেমেয়েরা আসছে, তাদেরকে যাতে হ্যাম রেডিওর কমিউনিকেটের মধ্যে এনে সে তাদেরকে আরও টেকনিক্যাল নির্ভর করে তোলা যায়, তার জন্য সচেষ্ট হতে হবে। কারণ এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেরকম সাধারণ ছেলেমেয়েরা ডুবে যাচ্ছে, সেখান থেকে উদ্ধার করার জন্য এরকম কিছু কিছু টেকনিক্যাল যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব জরুরি। তো এই বলে আমার ছোটো বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ নির্মলেন্দুকে, অনেক ধন্যবাদ। ও খুব সুন্দরভাবে একদম।